আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। বিশ্ব স্বাস্থ্য সংস্থা নতুন একটি ভেরিয়েন্ট নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল গতকাল। আন্তর্জাতিকভাবে প্রচার প্রচারণা শুরু করা হয়েছে, সতর্কতা জারি করা হয়েছে। এই ব্যাপারে কুয়েত স্বাস্থ্য মন্ত্রণালয় আজ ব্রিফিং করেছে। জানাবো বিস্তারিত কিভাবে এই নতুন ভেরিয়েন্টটি ছড়িয়ে পড়ে বা কিভাবে লোক আক্রান্ত হয়। বিষয়টি ভীষণ গুরুত্বপূর্ণ। চলুন প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থেকে কুয়েত স্বাস্থ্য মন্ত্রণালয়ের সম্পূর্ণ প্রতিবেদনটা দেখে নেব। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে কুয়েতের গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশনগুলো জানতে পারবেন। কুয়েত স্বাস্থ্য মন্ত্রণালয়ের সর্বশেষ প্রতিবেদন থেকে নিশ্চিত হওয়া যায়, কুয়েত স্বাস্থ্য মন্ত্রণালয় ঘোষণা করেছে বেশ কয়েকটি আফ্রিকান দেশে মাঙ্কি পক্স রূপের নতুন একটি ভাইরাস ছড়িয়ে পড়েছে। এটি পর্যবেক্ষণ করছে WHO। WHO সারা বিশ্বব্যাপী জরুরি স্বাস্থ্য পরিস্থিতি ঘোষণা করেছে, যা আফ্রিকার বিভিন্ন দেশে নতুন এই ভাইরাসের প্রাদুর্ভাবের ফলে। WHO এক বিবৃতিতে তা নিশ্চিত করে। যেই প্রেক্ষিতে কুয়েত স্বাস্থ্য মন্ত্রণালয় নিশ্চিত করেছে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে কুয়েত এবং আন্তর্জাতিক স্বাস্থ্য মন্ত্রণালয় এবং বিভিন্ন দেশের স্বাস্থ্য মন্ত্রণালয়গুলোর সাথে যোগাযোগ রক্ষা করে চলেছে। উপযুক্ত প্রতিক্রিয়া প্রস্তুত করতে আঞ্চলিক এবং আন্তর্জাতিক অংশীদারদের সাথে সহযোগিতা করবে কুয়েত। এটি আরও প্রকাশ করে যে কুয়েতের Centre for Disease Control CDC এই প্রচেষ্টার অংশ হিসেবে সারা পৃথিবীতে কাজ করে যাচ্ছে বলেও নিশ্চিত করেছে। মাঙ্কিপক্স, যা এমপক্স নামেও পরিচিত, একটি ভাইরাস রোগ যা একটি বেদনাদায়ক ফুসকুড়ি বর্ধিত লিম্ফ নোড বা জ্বর সৃষ্টি করে। এই রোগটি সংক্রামিত ব্যক্তির সাথে সরাসরি যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে পড়ে, যার মধ্যে রয়েছে শারীরিক মিলন বা স্পর্শ বা শ্বাসযন্ত্রের নিঃসরণ। মন্ত্রণালয় যেটি যুক্ত করেছে। মন্ত্রণালয় আরও উল্লেখ করেছে একটি পলিমারেজ চেইন রিঅ্যাকশন, যেটি PCR পরীক্ষা সংক্রমণ নিশ্চিত করতে পারে এবং চিকিৎসার মধ্যে সাধারণ লক্ষণগুলো উপশম করার জন্য সহায়ক যত্ন বা কিছু ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক অন্তর্ভুক্ত থাকে। এটি জোর দিয়েছিল যে প্রতিরোধকমূলক ব্যবস্থাগুলোর মধ্যে রয়েছে সাবান, পানি, জীবাণুনাশক দিয়ে হাত ধোয়া, অভ্যর্থতা এড়ানো এবং আপাত যেটি এমপক্স লক্ষণগুলো প্রদর্শনকারী ব্যক্তিদের সাথে সরাসরি যোগাযোগ এড়ানো। এখানে যেটি উল্লেখযোগ্য বিষয়, মানে কোভিড-19 করোনার মতো করেই একজনের স্পর্শে আরেকজনে যাওয়ার ব্যাপারটা উল্লেখ করা হয়েছে। পাশাপাশি যেটি ছোঁয়াচে রোগের লক্ষণ হিসেবেও বর্ণনা করা হয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয় কুয়েতে এখনও এই নতুন ভেরিয়েন্টটি শনাক্ত হয়েছিল কিনা তা নিশ্চিত করেনি, তবে নাগরিক এবং প্রবাসীদের জন্য দিক নির্দেশনাগুলো প্রচার করা হয়েছে। যেহেতু বিশ্ব স্বাস্থ্য সংস্থা আন্তর্জাতিকভাবে এটি নিয়ে একসাথে কাজ করছে, কুয়েতও একাত্মতা ঘোষণা করেছে। তবে কুয়েত এটি নিশ্চিত করেছে যে আন্তর্জাতিক সর্বশেষ পর্যবেক্ষণের সাথে অবজারভার বা সবসময় যোগাযোগ রক্ষা করে চলেছে। পরবর্তী নির্দেশনা না আসা পর্যন্ত সবাইকে আপাতত স্বস্তিতে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, প্রতিনিয়তই সারা পৃথিবীতে নতুন নতুন ভ্যারিয়েন্ট বা ভিন্ন ভিন্ন রোগের সৃষ্টি হচ্ছে, যা নিয়ে কুয়েত সবসময় সজাগ রয়েছে বলেও নিশ্চিত করা হয়েছে। প্রিয় প্রবাসী ভাই বোন, আশা করি ক্লিয়ার হয়ে গেছেন কুয়েত স্বাস্থ্য মন্ত্রণালয়ের ব্রিফিং, বিশ্ব স্বাস্থ্য সংস্থা কি বলেছে, কিভাবে নতুন এই ভাইরাস কাজ করে। আপনার মতামত কমেন্টস করতে পারেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, যাতে করে অন্যরাও দেখতে পারে এবং সতর্ক হতে পারে।